হ্যালো ভিউয়ার্স, অনেকে আমাদেরকে কমেন্ট করতেছেন যে আমরা বারবার একটা খেলা কেন খেলি। তো অনলাইন গেমগুলোতে অনেক খেলাই থাকে, আপনাদের যেটা পছন্দ ওই গেমটা খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে এক একবার এক একটা গেম খেলি। এগুলো হচ্ছে সল্ট গেম, অন্যান্য গেমসও আছে। এখন এই গেমটা খেলবো। অ্যাকাউন্টে আছে কত দেখেন, 460 টাকা। অ্যাকাউন্টে 460 টাকা আছে। এখন বেটিং করতেছি, 10 টাকা লোকসান, 12 টাকা পাইছি। পাইলেও আপনারা দেখবেন, না পাইলেও দেখবেন। চারবার পাঁচবার লস হইলেও পরের বার সবগুলো উঠে আসবে। 460 টাকা দিয়ে শুরু করছিলাম। অনেকে কমেন্ট করেছিল আমি সবসময় একটা খেলা খেলি, জন্য এখন খেলা পরিবর্তন করেছি। এটি হচ্ছে অন্য একটি খেলা, কারণ কেউ যেন সন্দেহ করতে না পারে বা কারো মনে যদি সন্দেহবাচক কোনো প্রশ্ন থাকে আমি ওটা ভেঙে দিচ্ছি। কারণ যিনি বলেছিলেন তিনি মনে করেছেন আমি হয়তো কোনো টেকনিক অবলম্বন করছি। তো এখানে ওদের ওয়েবসাইটে যতগুলো গেম আছে সবগুলা গেম একটা একটা করে খেলতে পারবেন, কোনো অসুবিধা নেই, জয় আপনারই হবে। 460 টাকা দিয়ে শুরু করেছিলাম।
তো আমি একটা কথা সব সময় বলি, আপনারা 150, 200 যত টাকায় ডিপোজিট করবেন না কেন, যে ওয়েবসাইটে খেলেন না কেন, 4000, 5000 টাকা হয়ে গেলে উইথড্র দিয়ে ফেলবেন, অর্থাৎ টাকা তুলে ফেলবেন। কারণ আপনি যদি 10,000, 20,000 টাকা একসাথে জমিয়ে তোলার আশা করেন, তখন কি হবে, ওই ওয়েবসাইট থেকে আপনাকে টাকা নাও দিতে পারে। কেননা আপনি 150 টাকা, 200 টাকা ডিপোজিট করে যদি এতগুলো টাকা উইথড্র দেন বা উঠানোর চেষ্টা করেন, তারা বুঝে যাবে যে আপনি কোনো কিছুর মাধ্যমে এত টাকা আয় করতেছেন। কারণ তারা ওয়েবসাইটগুলো খুলে আপনাকে এবং আমাকে পথের ফকির বানানোর জন্য। তো তারা চায় না কোনো গ্রাহক ওখান থেকে আয় করুক। তো সেই জন্য আপনি 150, 200 টাকা এখানে ডিপোজিট করছেন, 10,000 টাকা ওখান থেকে উত্তোলন করবেন, তখন আপনাকে ওরা টাকাটা নাও দিতে পারে। ওই জন্য 150, 200 টাকা ডিপোজিট করার পর 5000 টাকা হলে তুলে ফেলবেন, খেলতে থাকবেন, আবারও 5000 টাকা হলে তুলে ফেলবেন, অর্থাৎ কম কম তুলবেন, কারণ বড় অ্যামাউন্ট হলে তাদের চোখে ভাসবে। আর যদি আপনাকে বড় অ্যামাউন্ট দিয়ে দেয়, তাহলে ওটা তো ভালো কথা। 460 টাকা থেকে 1542 টাকা হয়েছে। প্রতিদিন এরকম অল্প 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 একটু একটু খেললেও যথেষ্ট, কারণ অতিরিক্ত খেললেও তারা বুঝে নিবে। যাই হোক, ওটা আপনার ব্যাপার, আপনি কিভাবে খেলবেন ওটা আপনার সাবজেক্ট। আমি আপনাকে লাভ হওয়ার অপশন দেখাই দিব। দেখেন, এখানে 1782 টাকা হয়েছে, 1782 টাকা। তো আপনারা যদি খেলতে চান বা লোকসানে আছেন প্রচুর পরিমাণ, লাভ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা দেখাই দিব। দেখেন, 1822 টাকা হয়েছে। খুবই কার্যকরী একটা জিনিস। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই।